ভিডিওটা বানানির উদ্দেশ্য হইল গিয়া, আজকে কেউ যদি তোমরা থাকো, আচ্ছা, আসসালামু আলাইকুম সকলের উদ্দেশ্যে। আমার একটা প্রবলেম আমি ফেস করলাম। প্রবলেমটা হইল গিয়া, আমার একটা ইউটিউব চ্যানেল আছে পঁচিশ কে সাবস্ক্রাইবার, পঁচিশ কে পঁচিশ কে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার সহ মনিটাইজেশন আইছে, মনিটাইজেশন করাইছি। পরে YouTube YouTube account set up গিয়া চোদ্দো ডলার ইনকাম হয়েছে আমার অলরেডি। অ্যাকাউন্ট সেট আপ করতে গিয়া আমি জানতাম না গুগল ভেরিফাই করা লাগে ইউটিউবর। গুগল ভেরিফাই আমার করা আছিল না, অ্যাকাউন্ট সেট আপ করতাম গেছিলাম। অ্যাকাউন্ট সেট আপ করতে গিয়ে আমার এখন গুগল গুগল ভেরিফাই করতাম। তো আমি গুগলও ভেরিফাই করাত গিয়া আমার এনআইডি কার্ড দিছি, এনআইডি কার্ড দুইবার দিছি, নিছে না। পরে আমি পাসপোর্ট দিছি, পাসপোর্টও নিছে না। না নেওয়াতে আমার ওলাখান মানে আমার আর্নিং বন্ধ হয়ে গেছে। ফিল্ড যেটাকে হয় গুগল ফিল্ড করে দিছে, ভেরিফাই ফিল্ড। আইরাম আপনারা যারা ইউটিউব সম্পর্কে দক্ষ জানেন বেশি, তারা বুঝবা যে ও এলাখান ও অপশনটা ওলাখান আইছে। আমি আপনারা ইউটিউবে ঢুকতে দেখাই, ইউটিউব ওয়াইটি স্টুডিওতে গিয়া ঢুকতে দেখাই। যেমন ওয়াইটি স্টুডিওতে চাপ মারলে কি এটা মনে হইল ক্লিয়ার না, মোবাইলটাও গেছে, খানকির বাচ্চা মোবাইলটারে আমার বাইঙ্গিয়া সবটা নষ্ট করছে। বিশ্বাস করবানি ভাই, লাগ রাত লাগে। দেখো এখন আমি ও জায়গার চাপ মারি, হ্যাঁ চাপ, যারা তো ইউটিউব দক্ষ তারা তো আর বুঝবা। হুম ও দেখো, ও ইনোর মাঝে আগে আর্নিং দেখাইতো, ইনো চাপ মারলে আগে আমার আর্নিংটা দেখাইতো, তখন ওলাখান হইয়া বইতাছে। তো যদি কেউ এই সম্বন্ধে আপনার ধারণা থাকে, আপনারা আপনারা যদি আমার এটা ঠিক করে দিতে পারেন, ঠিক কেউ ধারণা থাকে সিলেটের ভিতরে দেখা কইরা আমার মোবাইল আতো নিয়া, নাইলে স্ক্রিন শেয়ারের মাধ্যমে যদি ঠিক করে দিতে পারেন, তে আপনারা ফিস যেটা চার্জ করুন, যেমন আমার ফেসবুক আইডি মাইডি এটা ঠিক করতে গেলে আমরা একটা টাকা চার্জ দেই, একটা অ্যামাউন্ট দেই। তো আপনারা যদি আমার এই যেও দেখেন, যদি আমার ইউটিউব চ্যানেলটা ঠিক করে দিতে পারেন, আপনারা টাকা লাগলে আমি টাকা দিব। আমার ইউটিউব চ্যানেলটা যদি ঠিক করে দিতে পারেন, ও ভিডিওর মাধ্যমে আপনারা একটু তা আমার সাহায্য করবা। আমি আসলে বুঝছি না, সপ্তাহ শেষে শিক্ষার দরকার লাগে।
ইলাখান ফেসবুকেও প্রবলেমও পড়ছি, মানে ইউটিউবটা তো পড়ে গেলাম আর কি। তো আপনারা আমার একটু তা হ্যাঁ জানাইবা। যারা কেউ যদি আমার সাহায্য করতে চান, ইনবক্স করলে তো পারতা নাই, আপনারা আপনারা নাম্বার দিবা, আমি আপনার লগে যোগাযোগ করব নে, বা আমি লাইভ আইলে আপনারা আইবা, আই আমারে কইবা হ্যাঁ কোনো লেখান যোগাযোগ কিলাখান কিতা করা যায়, সমাধানটা আপনারা জানা থাকে প্লিজ আমার একটু সাহায্য করবা। কারণ একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা খুব কষ্ট, আপনারা তো যারা কন্টেন্ট করেন তারা জানেন খুব কষ্ট। ধন্যবাদ।